জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে সিংহ রাশিতে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। একই স্থান সিংহ রাশিতে কেতুও পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। তৃতীয় স্থান তুলা রাশিতে শুক্র স্বাতী নক্ষত্রে অবস্থান করবে। একই স্থান তুলা রাশিতে রবি বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থ স্থান বৃশ্চিক রাশিতে বক্রী বুধ অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে এবং মঙ্গলও অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে। সপ্তম স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। অষ্টম স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দ্বাদশ স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি সিংহ, নক্ষত্র পূর্ব ফাল্গুনী, তিথি কৃষ্ণা দশমী, গণ নর। আজকের রাশিফল। মেষ, দীর্ঘদিনের আটকে থাকা জটিল সমস্যার সন্তোষজনক সমাধান হবে। পদোন্নতি ও সম্মান বৃদ্ধির যোগ। হস্তশিল্পী, চিত্রকর, ভাস্করদের শিল্প নৈপুণ্যতায় সুনাম বৃদ্ধির যোগ। কর্মে স্বীকৃতি ও আয় বৃদ্ধির যোগ।
বৃষ, কর্মস্থলে গুণীজনের সান্নিধ্য লাভ ও বাহবা পাবেন। কর্মদক্ষতা ও সৃজনশীলতার জন্য প্রশংসা পাবেন। দীর্ঘদিনের প্রচেষ্টায় সৃজনশীল কর্মে বিদেশ যাত্রার সুযোগ পাবেন। ভ্রাতৃবিরোধে পৈতৃক সম্পত্তি হাতছাড়া হবে। মিথুন, ব্যবসায় অর্থলগ্নিতে আয় বৃদ্ধির সম্ভাবনা। অর্থ বিনিয়োগ করার আগে ভালো করে খোঁজখবর নিন। শব্দ চয়নে সতর্ক না হলে কর্মক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। আয় ও ব্যয়ে সমতা না থাকায় ঋণ বাড়তে পারে। কর্কট, হতাশা ও উদাসীনতা পরিত্যাগ করে কর্মে মন দিন। কর্মস্থলে দীর্ঘদিনের প্রত্যাশা পূরণের সম্ভাবনা। কর্মকুশলতা ও দক্ষতায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর কাড়বেন। দীর্ঘদিনের চেষ্টায় পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। সিংহ, ব্যবসায়ীদের ব্যবসায় লগ্নি করার উপযুক্ত সময়। শরীরের বাতজ ব্যথার প্রকোপ বৃদ্ধিতে দুর্ভোগ বাড়বে। উদাসীনতায় কর্মক্ষেত্রে শুভ যোগ হাতছাড়া হতে পারে। সেবামূলক কাজে সম্মান ও প্রতিপত্তি বাড়বে। কন্যা, স্বামী স্ত্রীর যৌথ প্রচেষ্টায় সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য ও কর্মপ্রাপ্তির যোগ। কর্মস্থলে দীর্ঘদিনের আর্থিক বঞ্চনা থেকে মুক্তি ঘটবে। জরুরি ও গুরুত্বপূর্ণ কাজগুলি আজই সম্পন্ন করুন। তুলা, পরিকল্পনা ত্রুটিতে শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় বাধার যোগ। পেটের সমস্যায় ভোগান্তি বাড়তে পারে। ক্রোধী আচরণে ভুল সিদ্ধান্তে কর্মক্ষেত্রে জটিলতা বাড়তে পারে। সম্পত্তি দখলে আইনি সমস্যা দেখা দেবে।
বৃশ্চিক, গৃহ নির্মাণের দীর্ঘদিনের আশা পূরণ হতে পারে। বিবাহযোগ্যদের বিয়ের সম্বন্ধ পাকা হতে পারে। মাতৃস্থানীয় কর্তৃপক্ষের পরামর্শে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। তরল পদার্থের ব্যবসায় ভাগ্য পরিবর্তন হবে। ধনু, দায়িত্ব সহকারে কাজ করেও বদনামের ভাগিদার হবেন। কর্মক্ষেত্রে শত্রুতার জন্য পদোন্নতি আটকে যাবে। ব্যবসাক্ষেত্রে যথেষ্ট সতর্ক হন। ভুল পদক্ষেপে ক্ষতির যোগ। ঘরে বাইরে উভয় সংকটে মানসিকভাবে বিপর্যস্ত হবেন। মকর, সন্তানের বিদেশে উচ্চশিক্ষার সুযোগ পাওয়ায় সংসারে খুশির জোয়ার বইবে। কর্মস্থলে আয় বৃদ্ধির যোগ। আমদানি রপ্তানির ব্যবসা সূত্রে বিদেশ যাত্রা হবে। সন্তানের সাফল্যে জনসমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বাড়বে। কুম্ভ, দীর্ঘদিনের সাংসারিক ঝুটঝামেলার স্থায়ীভাবে অবসান ঘটবে। গৃহ নির্মাণের প্রচেষ্টা সফল হতে পারে। কর্মসাফল্যে গৃহে লোকসমাগম ও আনন্দ উৎসব হবে। জ্ঞাতিদের সঙ্গে সম্পত্তি বিবাদে ছন্দপতন ঘটতে পারে। মীন, দীর্ঘদিনের প্রেম প্রণয় থেকে মানসিক কষ্টে ভোগার যোগ। হতাশা ও অবসাদে কর্মপরিকল্পনা ব্যর্থ হবে। নামী বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগাযোগ এলে গ্রহণ করা উচিত। ব্যবসায় ক্ষতিতে মানসিক স্থিতি নষ্ট হতে পারে। পৌরাণিক উপাখ্যান। দশরথকে পুত্রশোকের অভিশাপ কে দিয়েছিলেন?
রামায়ণের কাহিনী অনুসারে কোশল রাজ্যের রাজা দশরথ একবার হরিণ শিকারে যান। সরযূ নদীর তীরে পঞ্চবটী বনে সারাদিন ঘোরাঘুরি করেও কোনো হরিণের দেখা পেলেন না। পড়ন্ত বিকেলে গভীর অরণ্যে রাজা ক্লান্ত হয়ে গাছের নিচে বিশ্রাম করতে লাগলেন। শিকার না মেলায় রাজা চিন্তায় অবসন্ন হয়ে পড়লেন। এদিকে জঙ্গলে অন্ধকার ঘনিয়ে আসছে। এমন সময় কাছের জলাশয়ে হরিণের জল খাওয়ার আওয়াজ শুনে রাজা দশরথ শব্দভেদী বাণ নিক্ষেপ করলেন। কোনো মানব শিশুর আর্তচিৎকারে রাজা ছুটে গেলেন। গিয়ে দেখেন এক তাপস বালক তীরবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে আছে, হাতে কলসি। মৃত্যুর আগে বালক তার অন্ধ পিতামাতাকে জল খাওয়ানোর কথা বলেন। অকস্মাৎ এই ঘটনায় রাজা দিশেহারা হয়ে গেলেন। পেয়াদাদের আদেশ দিলেন বালকের আশ্রম খুঁজে বের করতে। প্রসঙ্গত, শব্দভেদী বাণ হল এমন এক ধরনের তীর যা কেবল শব্দ শুনেই লক্ষ্যবস্তুকে ভেদ করতে পারে, দৃষ্টির প্রয়োজন হয় না। এটি তীরন্দাজির একটি বিশেষ কৌশল, যেখানে শব্দের মাধ্যমে লক্ষ্যবস্তুর অবস্থা নির্ণয় করে তাতে লক্ষ্যভেদ করা হয়। মহাভারতে অর্জুন এবং রামায়ণে রাজা দশরথের এই বাণ প্রয়োগের কথা জানা যায়। অনেক খোঁজাখুঁজির পর রাজা এক পর্ণকুটিরের সন্ধান পান। কুটিরে তখন মুনি ও মুনিপত্নী অপেক্ষায় বসে আছেন। শব্দ পেয়ে মুনি বললেন, খোকা, জল এনেছিস? রাজা দশরথের নিকট সবকিছু পরিষ্কার হল। পুত্রের মৃত্যু সংবাদ অন্ধমুনিকে কিভাবে দেবেন এই চিন্তায় রাজা ব্যাকুল হয়ে উঠলেন। রাজা অন্ধমুনিকে ঘটনাটি বললে অন্ধমুনি শোকে বিহ্বল হয়ে রাজাকে অভিশাপ দেন। অন্ধমুনির অভিশাপ ছিল পুত্রবেসঞ্জং দুঃখং যদিত্মনং সংপ্রতং এবং তং পুত্রশোকেন রজনকলং করিষ্যাসি। অর্থাৎ হে রাজা, তুমি যেভাবে আমাকে পুত্রহারার দুঃখ দিয়েছ, একইভাবে তুমিও পুত্রশোকে প্রাণ হারাবে। রাজা দশরথ অতি দুঃখের মাঝেও হেসেছিলেন, কেননা রাজার কোনো পুত্রই ছিল না। মৃত্যুর আগে অন্ধমুনি রাজা দশরথকে পুত্রেষ্টি যজ্ঞ করতে বলেছিলেন। এই ঘটনাটি রামায়ণের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা রাজা দশরথের জীবনের একটি দুঃখজনক ঘটনার কথা তুলে ধরে। অন্ধমুনির কথা মনে রেখে ঋষি বশিষ্ঠের সুপারিশে এবং ঋষ্যশৃঙ্গ মুনির তত্ত্বাবধানে রাজা দশরথ পুত্রেষ্টি যজ্ঞ করেছিলেন, যা রামায়ণ অনুসারে তাকে পুত্র সন্তান দান করে। ২৫ বছর বয়সে রাম যখন পিতৃসত্য রক্ষার্থে ১৪ বছরের জন্য বনবাসে যান, এই শোক রাজা দশরথ সহ্য করতে না পেরে মৃত্যুর কোলে ঢলে পড়েন। বিশ্বাস করা হয় এই ঘটনাটি ঘটেছিল পুত্রহারা অন্ধমুনির অভিশাপের ফলেই।
আজকের প্রথম লটারি বিজেতা বনমিতা পাল। জন্ম তারিখ 12/11/1999। জন্ম সময় বিকেল 3টে বেজে 45 মিনিট। জন্মস্থান বারুইপুর, দক্ষিণ 24 পরগনা। জাতিকার লগ্ন মেষ, রাশি ধনু, নক্ষত্র মূলা, গণ দেবারি। জাতিকা জন্মছকে ভালো কিছুর যোগের সঙ্গে খারাপ কিছু দোষও আছে। লগ্নপতি মঙ্গলচন্দ্রের সঙ্গে নবম স্থানে থাকায় অত্যাধিক ক্রোধী জেদি স্বভাবের হবে। চেষ্টা করলে ভালো চাকরি বা অর্থ আয়ের সুযোগ থাকবে। তবে লগ্নে নিচস্থ শনি ও সপ্তমে নিচস্থ রবি এবং ষষ্ঠে শুক্র থাকায় প্রেম করে বিয়ে হতে বাধা বা বিয়ে পরবর্তী দাম্পত্য জীবনে মতের অমিলে নানাবিধ সমস্যা সৃষ্টি হবে। বিশেষজ্ঞ জ্যোতিষের পরামর্শ মেনে চলুন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা গৌরাঙ্গ ঢালি। জন্ম তারিখ 21/7/2000। জন্ম সময় সকাল 5টা বেজে 45 মিনিট। জন্মস্থান কল্যাণী, নদিয়া। জাতকের লগ্ন কর্কট, রাশি কুম্ভ, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, গণ নর। জাতকের জন্মছকে বেশ কিছু ত্রুটি বিচ্যুতি রয়েছে। লগ্নে রবি, শুক্র ও রাহু অবস্থান করে গ্রহণ দোষের সৃষ্টি করেছে। ফলে যোগ্যতা থাকা সত্ত্বেও পরিকল্পনার ত্রুটিতে চাকরি পেতে বিলম্ব হবে। দ্বাদশে বুধ মঙ্গল থাকায় ভুল সিদ্ধান্তে ক্ষতির আশঙ্কা। তবে একাদশে বৃহস্পতি ও শনি অবস্থান করায় কারিগরি দক্ষতা থাকলে চেষ্টা করলে ভালো চাকরি পেতে পারে। প্রেম করে বিয়ের আগে অবশ্যই জোটক বিচার করে বিয়ে করবে।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারিপ্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।